হ্যালো বন্ধুরা, welcome back to my channel Urmila Samar ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজ আমরা কোথায় যাব। আজ আমরা যাব হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে। আমাদেরই এক ভাইপোর ছেলের অন্নপ্রাশন আছে, তো সেখানেই যাব। এই দেখো মেয়েকে রেডি করিয়ে নিয়েছি, ওকে আগে করানো হয়ে গেছে, ও তারপরে হেয়ার ব্যান্ডটা খুলে দিচ্ছে বারবার করে। তো দেখো আমার মেয়েকে তৈরি করে নিয়েছি, আর এই দেখো আমি হচ্ছি রেডি। চলো আমি তৈরি হয়ে আসছি। তো দেখো আমি তৈরি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর আমি খুব একটা সাজতে ভালোবাসি না, তার মধ্যেও কখনো কখনো সেজে নিতে হয় বা সাজতে হয়। তো দেখো আমাকে কেমন লাগছে। তো এই দেখো আমরা বেরিয়ে পড়লাম, বেশি দূরে নয়, যেখানে আগের বিয়েবাড়ির ব্লগটা দিয়েছিলাম যেখানটায় হয়েছিল সেই সেম জায়গাতেই। তো দেখো আমরা তাদের বাড়ির ভেতরে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার যা, ওটা জায়ের ছেলে আর আমার মেয়ে। আর এই দেখো এই জায়গাটাতেই হচ্ছিল অন্নপ্রাশনের, মানে থালা টালা সব ওখানেই বসিয়েছিল, বাচ্চাটাকে ওখানেই বসিয়েছিল। তো দেখো আমি একটু দেখাচ্ছি তোমাদের, মানে এত ভিড়, ভিড়ের মধ্যে ঢুকে ভিডিও করাটা বিশাল বড় ব্যাপার হয়ে গেছিলো। তো বন্ধুরা এত ভিড়, ভিড়ের মধ্যে ঢুকে ভিডিও করাটা বিশাল বড় ব্যাপার। তো তার মধ্যেও আমি ঢুকে ভিডিও করলাম। তো দেখো ওই যে ভাত খাওয়াচ্ছে সেটা আমার দিদা হয়, মানে নিজের নয়, তাও আমাকে মানে ছোট থেকে ওই দিদা আমাকে অনেকটাই করেছে আর কি। আমার ছোটোবেলার একটা অনেক বড় ঘটনা আছে, তোমাদের জানাবো পরে, শোনাবো পরে। তো তোমরা জানলে অবশ্যই খুশি হবে বা দুঃখ পাবে, যাই হোক আমি শোনাবো তারপরে। তো দেখো বাচ্চার মামা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। তো বাচ্চাটা মানে এত ভালো বাচ্চা আমি হয়তো আগে দেখিনি। তো বাচ্চাটা দেখো মানে দুষ্টুমি করছে, বেশ ভালোই লাগছে, মানে কাঁদেনি। মানে আমরা আরও যেই অন্নপ্রাশনগুলিতে গেছিলাম আগে, তো সেগুলোই বাচ্চাগুলো এত কান্নাকাটি করে, আমার মেয়েও খুব কেঁদেছিল। তো সেই রকম দেখো এ কিন্তু কাঁদেনি, ও চুপচাপ বেশ খেয়ে নিল, বেশ ভালো লাগছিল। ক্যামেরাম্যানটাও বলছিল মানে যে আমরাও তো ক্যামেরা করি, তো এই বাচ্চাটা মানে খুবই শান্ত। তো দেখো এবারে শান্ত শান্ত বলতে বলতে মানে ক্যামেরার যে লাইট, ও গরম লাগছে, এই এত কিছু পড়ে আছে, তো খুবই কান্না করছিল। তারপরে প্রায় অনেকক্ষণ পরে তো দেখো আর কেউ যেই জিনিসটা দিচ্ছে যেই, তো ওই জিনিসটাই কিন্তু খুব শক্তভাবে ধরে নিচ্ছে, কিন্তু এখন খুব কাঁদছে। আগে আমি ওটা ক্লিপটা তুলতে ভুলে গেছিলাম। তো দেখো আমাদের গিফটটা আমার যা দিয়ে দিচ্ছে, মানে আমার যা আর আমি দুজন মিলে টাকা দিয়ে আমরা গিফটটা কিনেছি। তো আমার যা বললো তুই যা, আমি বললাম না আমি যাবো না, তুমিই দিয়ে দাও। তো দেখো আমার এটা যা, এটা মেজো যা, তো দিয়ে দিচ্ছে, একটু পায়েস ঠেকিয়ে দিচ্ছে। আর বাচ্চাটা মানে এত কাঁদছে, মানে ওকে আর রাখা সম্ভব হচ্ছিল না। তার মধ্যে অল্প করে ঠেকিয়ে গিফটটা দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব। তো দেখো আমার যা একটু পায়েস খাইয়ে দিল, মানে এত ভিড় আমাদেরই গরম লাগছিল, তো ও তো বাচ্চা, তো দেখো যে যা দিচ্ছে ও মানে ধরে নিচ্ছে। তো সেটাই মানে বেশ ভালোও লাগছিল আমাদের, মানে এরম বাচ্চা চট করে দেখা যায় না, প্রায় সব বাচ্চারাই খুবই কান্নাকাটি করে।
দেখো এখানে আমরা একটু বাইরে বেরিয়ে গল্প টল্প করে নিলাম। তারপরে আমরা চলে গেলাম ওই ক্লাবটার ভেতরে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তো দেখো খাওয়া দাওয়ার এখানেও প্যান্ডেলটা বেশ বড়ই করেছিল। আর ওদিকটায় দেখো সব নাচ গান করছে মেয়েরা। তো আমরা সোজাসুজি খাবার ওদিকেই চলে গেলাম, কেন বেলা হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। তো দেখো আমরা প্যান্ডেলের ভেতরটা বেশ ভালোই অনেকগুলো মানে ফ্যান লাগিয়েছিল, আর মানে সাজিয়েও ছিল খুবই সুন্দর। তো আমরা আসার আগে একটা ব্যাচ মানে বসে গেছিলো, তারপরে আমরা লাস্ট আমরা ওই সেকেন্ড ব্যাচে প্রায় আমরা বসলাম। তো দেখো আমাদের পাতে পড়ে গেছে, পাতা দিয়ে গেছিলো, জল দিয়ে দিয়েছে। আর এই দেখো আমাদের পাতে পড়ে গেছিলো শাক ভাজা আর লেবু, আর এটা হচ্ছে বেগুনি। তো বেগুনিটা আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগছিল খেতে। এই দেখো ভাত পড়ে গেছে পাতে, এই দেখো ডাল দিল, মানে খাবারগুলো খুব সুস্বাদুই ছিল। আর আমার মেয়ে শাকটা খুবই পছন্দ করে, ওকে আবার মানে দুবার ওকে শাকটা দেওয়া হয়েছিল। আর পাঁচমিশালি সবজি করেছিল, মানে রান্নাগুলো প্রায় খুবই সুন্দর ছিল। আমাদের এখানে শিব মন্দির বলে এক জায়গা আছে, সেখানে ওই কাকুটি থাকে। আমাদের বাড়িতেও যা অনুষ্ঠান হয় সেসব অনুষ্ঠানগুলোতে আমরাও সেই কাকুকে দিয়ে রান্না বান্না করাই। তো সেই কাকুকে দিয়ে ওরাও রান্না করিয়েছে, মানে অসাধারণ ছিল খাবারটা, খুবই সুন্দর ছিল। তো দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর এই পায়েস তো আমার খুবই প্রিয়। তো দেখো আমাদের সব খাওয়া দাওয়া প্রায় শেষ, কিন্তু আমার মেয়ের এখনও খাওয়া হয়নি। ও সেই বাড়ি ভেবে নিয়েছে, আস্তে আস্তে খাচ্ছে, কিন্তু আরও লোকজন। আমাদের দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রায় বাড়ির দিকে যাচ্ছি। আমরা যতক্ষণ বাড়ি যাই তোমরা ততক্ষণ ভিডিওটা দেখো, লাইক করে দাও, কমেন্ট করে দাও। টাটা, ভালো থেকো।